হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা অনেকেই আমাদের হ্যাচারির ভিতরে কীরকম আমরা কীভাবে হাঁসের বাচ্চা উৎপাদন করি তা নিয়ে একটি ভিডিও তৈরি করার জন্য বলেছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের হ্যাচারির ভিতরে কীরকম। আজকে ভিডিওতে কোনো কাট হবে না, সরাসরি ভিডিও করে দেখানো হবে। তো এটা হচ্ছে মূলত আমাদের হ্যাচারির ভিতরের দৃশ্য। ডান পাশে দেখতে পাচ্ছেন এদিকে সিলিন্ডার এবং বাম পাশে রয়েছে বেডশিট, যেখানে হাঁসের বাচ্চা ফুটে বের হয়। তো অনেকেই কমেন্ট করেন যে ভাই আপনাদের হ্যাচারির ভিতরটা একটু ভিডিও করে দেখান। তাই আজ তাই আজকে আপনাদেরকে হ্যাচারির ভিতরে ভিডিও করে দেখানো হলো। এইগুলা দেখতে পাচ্ছেন, এগুলো হলো সিলিন্ডারের ভিতরে, এগুলাতে ডিম রাখা হয়েছে। আরও একটি কথা বন্ধুরা, আপনারা অনেকেই বিভিন্ন চ্যানেল থেকে ভিডিও দেখে হাঁসের বাচ্চা ক্রয় করার জন্য অগ্রিম টাকা পেমেন্ট করেন, এতে অনেকেই প্রতারণার শিকার হন। অবশ্যই আপনারা ভিডিও কলে বা যে হ্যাচারিতে যাবেন বাচ্চা ক্রয় করতে, অবশ্যই বলবেন যে আপনি আগে দেখে শুনে তারপর আপনি বুকিং করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে যে কোনো তথ্য পেতে এবং খামার সম্পর্কিত যে কোনো তথ্য পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই।